7ই জুন থেকে 15ই জুন পর্যন্ত বৃষরাশির ধনভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং বুধ। বুধ মিথুন রাশিতে প্রবেশ করে ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করছে এবং দেবগুরু বৃহস্পতির সান্নিধ্যে আসছে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারকগ্রহ, অর্থের কারকগ্রহ, আর বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারকগ্রহ, যোগাযোগের কারকগ্রহ, বুদ্ধিমত্তার কারকগ্রহ, শেয়ার বাজারের কারকগ্রহ। আর এই দুই গ্রহ সংযুতি হচ্ছে বৃষরাশির ধনভাবে। কাজেই বৃষরাশির অর্থনৈতিক ভাগ্য চমকাবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনি যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন না কেন, এই সময় দেখবেন আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়ছে। এই সময় বুধ গ্রহ যখন বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন বুধ গ্রহ থাকবে মৃগশিরা নক্ষত্রে। কাজেই এই সময় আপনার মধ্যে অসাধারণ একটা ব্যক্তিত্ব দেখতে পাওয়া যাবে। আপনি নিজেকে আরও আকর্ষণীয়ভাবে সবার সামনে তুলে ধরবেন। আপনার কথায় একটা স্পষ্টতা, স্থিতিশীলতা লক্ষ্য করা যাবে। আপনার কথাবার্তার দ্বারা অনেকেই কিন্তু এই সময় প্রভাবিত হবে। যারা ব্যবসা করছেন, দেখবেন কথার মাধ্যমে আপনার ব্যবসা আরও উন্নত হচ্ছে। কথার মাধ্যমে ব্যবসাতে নতুন নতুন কাস্টমারকে প্রভাবিত করতে পারবেন এবং সেখান থেকেই আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই এসে যাবে। এই সময় আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান অথবা পুরনো ব্যবসাতে অর্থ নিবেশ করতে চান, তবে তার জন্য সময়টি একেবারে আদর্শ সময়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকে বুধ গ্রহ এবং বৃহস্পতি গ্রহ শুভ থাকা চাই। কিন্তু যদি দেখা যায় বুধ এবং বৃহস্পতি রাহু দ্বারা যুক্ত অথবা কেতু দ্বারা যুক্ত, প্রচুর চেষ্টা করা সত্ত্বেও ব্যবসা থেকে অর্থনৈতিক উপার্জন কিছুতেই আসছে না, অথবা দেবগুরু বৃহস্পতি এবং বুধ গ্রহ অশুভ নক্ষত্রে অবস্থান করছে, তখন কিন্তু আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। ব্যবসাতে অন্যের উন্নতি হচ্ছে কিন্তু আপনার উন্নতি কেন হচ্ছে না, তার জন্য প্রয়োজন নিজের জন্মছক দেখানোর এবং হস্তরেখা বিচার করানোর। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান গ্রহণ করবেন, তারা কিন্তু উন্নতির চরম শীর্ষে পৌঁছে যাবেন। একমাত্র জ্যোতিষশাস্ত্রই পারে আপনাকে সঠিক পথ দেখাতে।
আপনার জীবনে যত বড়ই সমস্যা থাক না কেন সেখান থেকে বের করে আনতে। এই রকম আমি প্রচুর যাদের জন্মছকে খারাপ দোষ রয়েছে, কিছুতেই উন্নতি হচ্ছে না, তাদেরকে কিন্তু টেনে বের করে এনেছি। আর এই কাজটি আমি প্রতিনিয়ত করেই চলেছি। যারা মনে করছেন জীবনে উন্নতি করবেন, উন্নতির চরম শিখরে পৌঁছাবেন, একবারের জন্য হলেও পুঙ্খানুপুঙ্খভাবে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন, দেখবেন আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। এই সময় আপনি যদি কোনো অংশীদারিত্ব ব্যবসা করতে চান, অর্থাৎ পার্টনারশিপে ব্যবসা বা কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা চাকরি করছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে প্রশংসা বাড়বে। কিন্তু কোথাও যদি আপনি অর্থ নিবেশ করতে চান, একটু চিন্তাভাবনা করে নিবেশ করবেন। সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি পাবে। সম্পর্ক মানে যে কোনো ধরনের সম্পর্ক, প্রেম সম্পর্ক হতে পারে, পরিবারের সাথে, স্বামী স্ত্রীর সাথে যে কোনো সম্পর্ক হতে পারে। কিন্তু মাথায় রাখবেন, বিবাহ বহির্ভূত সম্পর্কে একদম চড়িয়ে পড়বেন না। আর যারা প্রেম করছেন, প্রেম জীবনে স্থিতিশীলতা আসতে চলেছে। যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু বিবাহের নতুন নতুন যোগাযোগ আসতে চলেছে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, কিছুতেই ঋণ থেকে বেরাতে পারছেন না, তারা মন্ত্রপুত ঋণ মুক্তির কবচ ধারণ করুন, দেখবেন ঋণ থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এছাড়াও যারা গুপ্ত শত্রু দ্বারা আক্রান্ত, আপনার মুখে মিষ্টি কথা বলছে কিন্তু পিছনে পিছনে ষড়যন্ত্র করছে, আপনার ক্ষতি করছে, এই রকম কিন্তু শত্রু রয়েছে। আর এরাই কিন্তু আপনার গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রুতা থেকে এই সময় আপনি বেরিয়ে আসতে পারবেন। ধর্মকর্মের প্রতি আপনি কিছুটা সময় মনোনিবেশ করুন, আধ্যাত্মিকতার পথে থাকুন। এছাড়াও আপনার ব্যক্তিগত যে জন্মছক, সেখানে যদি দেখেন কেতুর অবস্থান শুভ হয়ে গেছে, তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনি গুপ্তধন পাবেন। কিন্তু মনে রাখবেন, সব বৃষরাশির ব্যক্তিরা কিন্তু গুপ্তধন পাবেন না। যাদের কেতু শুভ অবস্থায় রয়েছে, এই 7ই জুন থেকে 15ই জুন 2025-এর মধ্যে গুপ্তধন পাবেনই পাবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে যাদের কর্মক্ষেত্রে জটিলতা চলে আসছে, জটিলতা কমবে। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন করে দেখবেন কর্মপ্রাপ্তির বড় সুযোগ আসতে চলেছে।
এই সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন। তার জন্য নিজেকে আগে থেকে তৈরি থাকতে হবে। সুযোগ আসবে, সুযোগ যদি হাতছাড়া করে দেন তবে এমন সুযোগ আসতে আবার আপনাকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে আমি জানাবো আপনাদের দ্বিতীয় বিবাহের কিন্তু সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যাদের সম্পত্তিগত বিবাদ রয়েছে বা কেস কাচারি রয়েছে, সেখান থেকেও কিন্তু একটা মুক্তির সহজ এবং মৃদু উপায় আমি দেখতে পাচ্ছি। এই সময় আপনি যদি ঠিকঠাক মতো সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, সম্পত্তিগত যে ঝামেলা, সেই ঝামেলা থেকে বেরিয়ে আসবেন, ঝামেলার নিরসন ঘটবে। এমনকি আপনার বিরুদ্ধে যদি কোনো মিথ্যা কোর্ট কেস থাকে, সেখানে আপনি জয়ী হবেন, আপনার দিকে কেস কিন্তু ফেভারে যাবে। তবে নারী ঘটিত শত্রুতা থেকে সাবধানে থাকবেন। এর পাশাপাশি আপনার মাঝে মাঝে দেখবেন অবৈধভাবে রিলেশন করার মনে ইচ্ছা জাগে, সেই জায়গাটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই সময় আপনি নতুন কোনো সম্পত্তি কিনতে পারবেন। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান হবে বা শুভ অনুষ্ঠান হওয়ার কথাবার্তা কিন্তু শুরু হয়ে যাবে। যারা মনে করছেন সন্তান নেবেন, তাদের জন্য 7ই জুন থেকে 15ই জুন সময়টি খুবই শুভ। এই সময় আপনি চেষ্টা করুন, অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। তবে সবশেষে একটা কথাই জানাবো, আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং বুধের অবস্থান শুভ থাকা চাই। বুধ বৃহস্পতি রাহু বা কেতুযুক্ত হওয়া যাবে না। এর পাশাপাশি অশুভ নক্ষত্রে থাকা যাবে না। সব যদি ঠিকঠাক থাকে তবে নিশ্চিন্তে থাকুন, এই সময় কিন্তু আপনার বড় ধরনের অ্যাচিভমেন্ট আসবেই আসবে। বিশেষ করে 5টি সুখবর পাবেনই পাবেন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন অথবা ঋণ মুক্তি কবচ নেবেন, অর্থনৈতিক উন্নতির কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নবগ্রহ সুরক্ষা কবচ নেবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।